ছাগল দিয়ে কি হাল চাষ হয় ভাই? মানে সরি, আমি এই শব্দটা ব্যবহার করতে চাইনি, কিন্তু ছাগল দিয়ে হাল চাষ হয় না। আপনি ছাগল দিয়ে হাল চাষ করবেন আর আপনি চিন্তা করবেন যে আপনার সুজলা সুফলা শস্য শ্যামলা একটা দারুণ ফসল আপনার ঘরে আসবে, এটা মানে এক্সপেকটেশন রাখা বোকামি। সো বাংলাদেশের সকল সচেতন নাগরিকদেরকে আমরা বলবো যে আপনারা তরুণদেরকে হচ্ছে আপনার যাকে পছন্দ, যাকে যাকে পছন্দ, ও যদি যাইতে নাও চায় ওটা ঠেলে সংসদে পাঠান যে যা ওখানে তোর দরকার আছে। কারণ আপনি যখন ধরেন ভেরি সিম্পল, আমরা যখন দেখি যে যখন আমরা ছোট ছিলাম আমরা দেখতাম যে বাপ মা আমাদের কি করতো, জোর করে স্কুলে পাঠাইতো। কেন? কারণ আমার সামনের দিকে আগাইতে হবে, আমার জীবনে হচ্ছে উন্নতি করতে হবে। সকালবেলা ঘুম থেকে নামাজ পড়তে উঠা পারতো, পিড়ায় পিড়ায় উঠায় পাঠাইতো, ফজরের নামাজ পড়ে যা। কেন? কেননা আমার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমাকে জান্নাতে যাইতে হবে, আমাকে চাইতে জাহান্নাম থেকে আমি রক্ষা পাই, সেই জন্য আমার বাপ মা চাইতেছে যে আমি যেন নামাজ পড়ি, আমি যেন দিনের পথে আসি, তাই না? তো আপনার সন্তানকে কেন আপনি হচ্ছে ওই মাইরা টাইরা সংসদে পাঠাচ্ছেন না? কেন বলতেছেন না যে তুই যদি এখন সংসদে না যাস, তুই ভালো মানুষ, তুই যদি সংসদে না যাস ওই চেয়ারটা একটা খারাপ মানুষ বৈশাখ দেশটা ধ্বংস করে ফেলবে, তোর ওখানে যাওয়া উচিত, ওকে কেন আপনারা পাঠাচ্ছেন না? সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আজকে এতদিন পর জুলাইয়ের গণ অভ্যুত্থানের এক বছর পর নিজের কাছে নিজেকে খুব গিল্ট ফিল হচ্ছে আজকে, মানে খারাপ লাগতেছে। এই জন্য খারাপ লাগতেছে যে আজকে যে হাদি ভাইয়ের যে ঘটনা ঘটছে এটার জন্য আমরাও দায়ী, এটার জন্য আমরা দায়ী।
ভাই, হত্যাকারী দেশের বাইরে অবস্থান নিয়েছে অলরেডি, জুলকারনাইন স্যার বলছে এই বিষয়ে।
ব্যাপারটা বুঝে নেন, পুরো ব্যাপারটা না বুঝে আর একটা টপিকে চলে যাচ্ছে যে এটা কথাকে বুঝে নেন যে আজকে হাদিবার যে অবস্থা না, আততায়ীর কাজ তো আততায়ী মানে গুলি করা, মেরে ফেলা, শত্রুর কাজ তো শত্রুতামি করা এবং খুনির কাজ খুন করা। কিন্তু আপনার আমার কাজ কি? আপনার আমার কাজ হচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়া।